আমি আপনাদেরকে আগেই বলি, আপনি যদি এই যে 4 নাম্বার থেকে শুরু করে 11 নাম্বার পর্যন্ত আপনি যদি আপনার সমস্ত বোর্ড প্রশ্নগুলো মুখস্থও করেন, আপনি কিন্তু পরীক্ষাতে কমন পাবেন না। তার মানে কমন পাবেন না মানে আপনি পরীক্ষাতে লিখতে পারবেন না। আপনি যে পরিশ্রম করলেন, আপনি যে এগুলো সব বোর্ড প্রশ্নগুলো মুখস্থ করলেন 2017 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত আপনি সমস্ত বোর্ড প্রশ্নগুলো মুখস্থ করছেন, আপনার মুখস্থ করে কোনো লাভ হবে না। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা লিখে রাখতে পারেন, আপনাদের এই বোর্ড প্রশ্নগুলো মুখস্থ করে কোনো লাভ হবে না, কারণ এগুলো আপনি কমন পাবেন না। এখন তাহলে করণীয় কি? ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যারা 2025 সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আজকের ভিডিওটি স্পেশালি তাদের জন্য এবং আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ইংলিশ সেকেন্ড পেপারে আপনি কিভাবে পড়লে A+ নিতে পারবেন, এবং সেটা হচ্ছে কোনো প্রকার কোর্স না করেই বা কোনো প্রাইভেট না পড়ে বা কোনো ব্যাচে বা কোনো কোর্সে ভর্তি না হয়ে আপনি কিভাবে নিজে থেকেই আপনি ইংলিশ সেকেন্ড পেপারের পুরো 100 মার্কের প্রস্তুতি নিতে পারবেন। এছাড়া আপনাদের ইংলিশ সেকেন্ড পেপারের যতগুলো টপিক রয়েছে, ইংলিশ সেকেন্ড পেপারে 60 মার্কের গ্রামার এবং 40 মার্কের রাইটিং পার্ট, এই টোটাল 100 মার্কের মধ্যে আপনি কোনগুলো আদৌ কমন পাবেন না আর কোনগুলো একটু কমন পাওয়ার পসিবিলিটি আছে। এছাড়া আপনি নিজে থেকে কিভাবে preparation নিলে সর্বোচ্চ ভালো রেজাল্ট করতে পারবেন। একটা বিষয় আমি আপনাদেরকে একটু মাঝখানে শেয়ার করি, সেটা হচ্ছে আপনি যদি ভুল পদ্ধতিতে অনেক পরিশ্রম করেন তাহলে সেই পরিশ্রম কিন্তু আপনার কোনো কাজে আসবে না। আর আপনি যদি সঠিক পদ্ধতিতে পরিশ্রম করেন তাহলে অল্প পরিশ্রম করেই আপনি সর্বোচ্চ বেনিফিট নিতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো প্রথমে আসেন আপনাদের ইংলিশ সেকেন্ড পেপারের যে 60 মার্কের গ্রামার রয়েছে, filling up with clue, filling up without clue, substitution table, right form of verbs, narration, changing sentence, completing sentence, suffix and prefix, tag questions, connectors এবং punctuation marks and use of capital letters. এই 60 মার্কের গ্রামারের মধ্যে আপনি আদৌ কমন পাবেন না কোনগুলো শুনে নেন। সেটা হচ্ছে আপনি রাইট ফর্ম ভার্ব কমন পাবেন না, ন্যারেশন কমন পাবেন না, চেঞ্জিং সেন্টেন্স কমন পাবেন না, কমপ্লিটিং সেন্টেন্স কমন পাবেন না, সাফিক্স অ্যান্ড প্রিফিক্স কমন পাবেন না, ট্যাগ কোশ্চেন্স কমন পাবেন না, কানেক্টরস কমন পাবেন না এবং use of punctuation marks and use of capital letters এটা কমন পাবেন না। যদি এর মধ্যে থেকে একটা প্রশ্ন কমন পান তাহলে জানবেন ওইটা আপনার কপাল ভালো, মানে আপনি কমন পেয়েছেন। স্বাভাবিকভাবে আপনারা যদি আপনাদের বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন যে এই গ্রামারগুলো কখনোই বোর্ড রিপিট করেনি, মানে বিগত বছর থেকে কোনো প্রশ্ন পরবর্তী বছরে রিপিট করেনি। হ্যাঁ, হইতে পারে এরকম যে একটা দুইটা রিপিট হয়েছে, তো আপনি ধরে নেবেন যে এগুলো কমনই আসবে না।
আর আপনাদের হচ্ছে filling up with clue, filling up without clue এবং সাবস্টিটিউশন টেবিল, এই তিনটা কমন পাবার সম্ভাবনা 70% রয়েছে। আপনি যদি এগুলো বোর্ড কোশ্চেনগুলো পড়ে রাখেন তাহলে এটুকু আপনি আশা রাখতে পারেন যে আপনি পরীক্ষাতে 70% কমন পাবেন। এরপরে আসেন রাইটিং পার্ট। রাইটিং পার্টের ব্যাপারগুলো বলি, সেটা হচ্ছে যদি আপনি ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারেন, মানে আপনি নিজে থেকে লিখতে পারেন, তাহলে তো এগুলো আপনাদের জন্য কোনো ব্যাপারই না। আর যদি ফ্রি হ্যান্ড রাইটিং করতে না পারেন তাহলে আপনারা কি করবেন, প্যারাগ্রাফ এবং কম্পোজিশন এই দুটা কিন্তু কমন আসবে। প্যারাগ্রাফও কমন পাবেন এবং কম্পোজিশনও কমন পাবেন। আপনারা এই দুটো পড়ে রাখবেন। বিশেষ করে আমি আপনাদেরকে আমার দেখবেন আমার ইউটিউব চ্যানেলে আপনাদের ইংলিশ সেকেন্ড পেপারের কোন প্যারাগ্রাফগুলো কোন কম্পোজিশনগুলো আপনি পড়বেন এরকম সাজেশন দেওয়া আছে। আপনারা ওই সাজেশনটা ফলো করবেন, ইনশাআল্লাহ আপনারা প্যারাগ্রাফ এবং কম্পোজিশন কমন পাবেন। এরপরে সিভি রাইটিং আসেন। দেখেন এই সিভি রাইটিং এর ফরম্যাট কিন্তু একই রকম। আপনার প্রত্যেকটা সিভির ক্ষেত্রে আপনার যে ইয়ে ব্যবহার করবেন, মানে আপনার সিভি, আপনার নাম, আপনার জেলার নাম, বাবার নাম, মায়ের নাম, ম্যারিটাল স্ট্যাটাস, তারপরে হচ্ছে আপনার ঠিকানা, এগুলো কিন্তু সবই একরকম। এবং আপনি যে কভার লেটারটা লিখবেন সেই কভার লেটারটাও কিন্তু একই রকম প্রত্যেকটা সিভির ক্ষেত্রে। শুধুমাত্র আপনার চেঞ্জ হয় কি, সেটা হচ্ছে আপনার পোস্ট অনুযায়ী, আপনার চাকরির পোস্ট অনুযায়ী আপনার শিক্ষাগত যোগ্যতা বা শিক্ষাগত ডিপার্টমেন্ট চেঞ্জ হতে পারে। আর কি চেঞ্জ হতে পারে, আপনার যে পোস্টে, ধরেন আপনি একজন অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে আবেদন করতেছেন, সেক্ষেত্রে আপনার পোস্টটা চেঞ্জ হচ্ছে। আবার আপনি রিসেপশনিস্ট হিসাবে আবেদন করছেন, সেখানে আপনার পোস্টটা চেঞ্জ হচ্ছে। তো সিভি রাইটিং কিন্তু একই রকম, শুধুমাত্র কিছু কিছু পয়েন্ট শুধু চেঞ্জ হয়, বাকি সবগুলো কিন্তু একই রকম থাকে। সেক্ষেত্রে আপনারা যারা সিভি রাইটিং কিভাবে লিখতে হয় এটা জানেন না, আমার ইউটিউব চ্যানেলে সিভি রাইটিং এর কিন্তু ভিডিও দেওয়া আছে। আপনারা সে ভিডিওটা দেখলেই আপনি একটা সিভি ব্যবহার করে, একটা ফরম্যাট ব্যবহার করে আপনি সবগুলো সিভি লিখতে পারবেন। এরপর আসেন ফর্মাল লেটার এবং ফর্মাল ইমেল। ফর্মাল লেটার এবং ফর্মাল ইমেল কিন্তু একই রকম, শুধুমাত্র ওপরে হেডিংটুকু চেঞ্জ হয়। লেটার এবং ইমেল দুটোই একই রকম, শুধু ওপরে লেটারের ক্ষেত্রে একরকম হয় আর সিভির ক্ষেত্রে একরকম হয়। নিচের অংশটা কিন্তু সব ক্ষেত্রে একই রকম হয়। এবং এই ফর্মাল লেটার এবং ফর্মাল ইমেলের প্রথম অংশ বলেন, শেষ অংশ বলেন, সবই কিন্তু একরকম, শুধু মাঝখানে দুই একটা লাইন আপনার নিজে থেকে লিখতে হয়। তো আপনি যদি ফ্রি হ্যান্ড রাইটিং করতে না পারেন তাহলে আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, আমার ইউটিউব চ্যানেলে আপনার ফর্মাল লেটার এবং ফর্মাল ইমেলের ফরম্যাট দেওয়া আছে কিভাবে এটা লিখতে হয়। তো আপনি চাইলে সে ভিডিওটা দেখতে পারেন, দেখে আপনি ফর্মাল ইমেল এবং ফর্মাল লেটার এটা সারা জীবনের জন্য আপনি লিখতে পারবেন, একটা ফরম্যাট ব্যবহার করে লিখতে পারবেন। এই জন্য আপনার 10টা 20টা ফর্মাল লেটার বা 10টা 20টা ফর্মাল ইমেল মুখস্থ করার কোনো দরকার নেই, কারণ এটা সবই দেখতে একই রকম হয়, শুরুটা এবং শেষটা একই রকম হয়। ওকে, এরপরে আসেন ইংলিশ সেকেন্ড পেপারে কিভাবে আপনি প্রস্তুতি নেবেন। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপারের এই গ্রামার অংশে।
গ্রামার অংশটা কিভাবে প্রস্তুতি নেবেন আমি আপনাদেরকে আগেই বলি, আপনি যদি এই যে 4 নাম্বার থেকে শুরু করে 11 নাম্বার পর্যন্ত আপনি যদি আপনার সমস্ত বোর্ড প্রশ্নগুলো মুখস্থও করেন, আপনি কিন্তু পরীক্ষাতে কমন পাবেন না। তার মানে কমন পাবেন না মানে আপনি পরীক্ষাতে লিখতে পারবেন না। আপনি যে পরিশ্রম করলেন, আপনি যে এইগুলো সব বোর্ড প্রশ্নগুলো মুখস্থ করলেন 2017 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত আপনি সমস্ত বোর্ড প্রশ্নগুলো মুখস্থ করছেন, আপনার মুখস্থ করে কোনো লাভ হবে না। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা লিখে রাখতে পারেন, আপনাদের এই বোর্ড প্রশ্নগুলো মুখস্থ করে কোনো লাভ হবে না, কারণ এগুলো আপনি কমন পাবেন না। এখন তাহলে করণীয় কি? হ্যাঁ, এই করণীয়টা সম্পর্কে এখন আপনাদেরকে বলি। আপনারা যেটা করবেন, এই গ্রামারগুলোর মধ্যে 4 নাম্বার থেকে শুরু করে 11 নাম্বার পর্যন্ত এই গ্রামারগুলোর মধ্যে আপনি কিন্তু কি করবেন, আমরা যেটা করি, একটু কথা না বললেই না, আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা সব সময় কি করি, যেগুলো আমরা কঠিন আমাদের কাছে সেইগুলা নিয়ে আমরা টেনশন করি, এইটা আমি পারি না, এইটা আমি পারি না, এইগুলা নিয়ে টেনশন করি। এইগুলা নিয়ে টেনশন পরে করবেন, আপনি যেগুলা পারেন আগে সেইগুলো 100% কমন মানে কনফার্ম করবেন। মানে আপনার চিন্তা হবে আপনি যেগুলো পারেন সেইগুলোতে যেন কখনো মার্ক কাটা না যায়। তো যাই হোক, আমি আপনাদেরকে এই পুরো ব্যাপারটা একটু ডিটেলস আপনাদেরকে বলি যে আপনি যদি কোনো কোর্সে ভর্তি না হয়েও বা কোনো প্রাইভেট না পড়ে নিজে থেকেই কিভাবে সর্বোচ্চ ভালো প্রিপারেশন নিতে পারবেন, এই ব্যাপারটা বলি। সেটা হচ্ছে আপনার কাছে এর মধ্যে এই 4 নাম্বার থেকে শুরু করে 11 নাম্বার পর্যন্ত এর মধ্যে যে গ্রামারের টপিকটা আপনার কাছে একটু বেশি সহজ মনে হয়, আপনি সেই টপিকটা আগে সিলেক্ট করবেন। এর মধ্যে থেকে আপনি সেই টপিকটা সিলেক্ট করবেন। মনে করেন আপনার কাছে সবচেয়ে সহজ হচ্ছে ট্যাগ কোশ্চেন। আপনি এই ট্যাগ কোশ্চেন একটু সময় দিবেন। কিভাবে সময় দিবেন? আপনার কাছে যদি কোনো গ্রামার বই থাকে তাহলে এই ট্যাগ কোশ্চেনের রুলসগুলো আপনি একটু পড়বেন। যদিও আমার স্টুডেন্টরা ওইভাবে রুলস মুখস্থ করে না, কারণ আমি একটা স্পেশাল নিয়মে প্রত্যেকটা টপিক শেখাই, যে নিয়মগুলো আপনারা একটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি শত শত রুলস মুখস্থ করছেন, সেই রুলস মুখস্থ করে আবার আপনাকে যথাযথভাবে প্রয়োগ করতে হবে। তো একদিকে আপনি রুলস মুখস্থ করে আবার ভুলে যাচ্ছেন, আবার সেই রুলস মুখস্থ করেও আপনি আবার যথাযথভাবে প্রয়োগ করতে পারছেন না। তা আমার স্টুডেন্টদেরকে আমি কিন্তু ওইভাবে ওই 100-200 রুলস মুখস্থ করাই না। আমি আমার স্টুডেন্টসকে এমন একটা পলিসির মাধ্যমে পুরো রুলসগুলোকে একটা ব্লেন্ড করে, মানে বলতে পারেন যে ব্লেন্ড করে গুলিয়ে আমি স্টুডেন্টদের মাথার মধ্যে পুশ করার চেষ্টা করি। এবং আমার স্টুডেন্টরা ইনশাল্লাহ যত দুর্বলই হোক তারা কিন্তু সেগুলো করতে পারে। আমার অফলাইনে যারা স্টুডেন্ট রয়েছেন, আমার অনলাইনে যারা স্টুডেন্ট রয়েছেন, তারা কিন্তু প্রত্যেকটা টপিক খুব সহজভাবে করতে পারে। কারণ প্রত্যেকটা টপিকের আমি শত শত রুলস মুখস্থ না করিয়ে তাদেরকে প্রায়োগিকভাবে শেখাই।
তো আপনিও যদি আমার অফলাইন বা অনলাইন ব্যাচে ভর্তি হতে চান, আপনাদের জন্য যারা দূর দূরান্তে রয়েছেন, সারা বাংলাদেশের বিভিন্ন জেলার স্টুডেন্ট রয়েছেন, আপনারা যদি আমার ফাইনাল রিভিশনের দ্বিতীয় ব্যাচ কিন্তু শুরু হয়েছে গত 3-4 দিন হয়ে গেল, আর ফার্স্ট ব্যাচটা আরও কিছুদিন আগে শুরু হয়েছে, সেটা চলতেছে, এবং সেকেন্ড ব্যাচটা শুরু হয়েছে প্রায় 3-4 দিন হয়ে গেল। তা আপনি যদি ফাইনাল রিভিশনের সেকেন্ড ব্যাচে ভর্তি হতে চান, সেখানে ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পুরো 200 মার্কেরই কমপ্লিট প্রিপারেশন থাকবে। আপনি যদি ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারে নিশ্চিত A+ করতে চান এবং সেটা আমার কাছ থেকে করতে চান, তাহলে আপনারা আপনাদের এসএসসি 2025-এর ফাইনাল রিভিশনের সেকেন্ড ব্যাচে ভর্তি হতে পারেন। আপনারা এই সেকেন্ড ব্যাচে ভর্তির জন্য স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন, এটাই হচ্ছে আমার পার্সোনাল নাম্বার এবং এটাই হচ্ছে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যারা আমার কাছ থেকে সরাসরি প্রিপারেশন নিতে চান তারা এই ব্যাচে ভর্তি হতে পারেন। আপনারা যারা ভর্তি হবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি এখনই আমার সাথে যোগাযোগ করুন এবং আপনার সিটটি কনফার্ম করে রাখুন। মনে রাখবেন আপনাদের ক্লাস কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, অর্থাৎ আপনি এখনও চাইলে এই ব্যাচে ভর্তি হতে পারবেন এবং যে কয়টা ক্লাস, যে 2-3টা ক্লাস হয়ে গেছে, আপনারা সেই 2-3টা ক্লাসের কিন্তু রেকর্ড ক্লাস পেয়ে যাবেন। ওকে, তো যাই হোক, এই ব্যাপারে বিস্তারিত বলতেছি না। আপনারা যারা ভর্তি হবেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে ভর্তি হবেন। এবার আসেন যেটা বলছিলাম, আপনি কি করবেন, আপনি এই ধরেন ট্যাগ কোশ্চেনে আপনি সিলেক্ট করলেন যে এই টপিকটা আমি এখন শেষ করব। আপনার কাজ হচ্ছে এই ট্যাগ কোশ্চেনে আপনার যে গ্রামার বই আছে সেই গ্রামার বই থেকে আপনি আপনার রুলসগুলো পড়বেন, অথবা আপনি বিভিন্ন চ্যানেলের, আপনি আমার চ্যানেলের ভিডিও দেখতে পারেন, আমার চ্যানেলেও ট্যাগ কোশ্চেনের অনেক ভিডিও দেওয়া আছে, আপনি আমার চ্যানেলে ভিডিও দেখতে পারেন অথবা অন্যান্য স্যার ভিডিও দেখতে পারেন। আপনার ইচ্ছা, আপনার যার ভিডিও ভালো লাগে, যে টিচারকে আপনার ভালো লাগে, আপনি সেই টিচারের ভিডিওগুলো দেখবেন। প্রথমত আপনি থিওরিগুলো একটু মাথায় নেওয়ার চেষ্টা করবেন। এরপরে আপনি কি করবেন, উইদাউট সলিউশন, সলিউশন দেখা ছাড়া আপনি নিজে থেকে 10টা বা 15টা বোর্ড করবেন। যারা আরো বেশি বোর্ড করবেন তাদের জন্য আরো ভালো। তো সর্বনিম্ন 10টা বোর্ড আপনি নিজে থেকে প্র্যাকটিস করবেন, কোনো প্রকার সলিউশন দেখা ছাড়াই আপনি যে থিওরিটা শিখলেন, আপনি যে ট্যাগ কোশ্চেনের নিয়মকানুনগুলো শিখলেন, সেই নিয়মটা প্রয়োগ করে আপনি 10টা বোর্ড নিজে থেকে প্র্যাকটিস করবেন। নিজে থেকে প্র্যাকটিস করে এরপরে আপনি সলিউশন দেখে মিলাইবেন যে আপনি কয়টা প্রশ্নের উত্তর সঠিক দিয়েছেন। এভাবে যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে আপনি সর্বোচ্চভাবে শিখতে পারবেন। এরপরে আরও কিছু বোর্ড আপনি নিজে থেকে প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করে আবার মিলাই দেখবেন যে আপনি কটা পেরেছেন এবং কটা পারেননি, এবং যেগুলো পারেননি সেগুলো আপনি একটু সলিউশন দেখে আপনি বুঝে নেবেন যে আপনি আসলে কেন পারলেন না বা এটা নিয়মটা কি ছিল, আপনি কি ভেবেছেন। মোটামুটি এইভাবে একটা প্রিপারেশন নেবেন। এরপরে একটা সহজ হয়ে গেল, ব্যাস এটা শেষ। এরপরে আপনার কাছে দ্বিতীয় সহজ কোনটা এর মধ্যে খুঁজে বের করবেন। দ্বিতীয় সহজ ধরেন আপনার কাছে পাংচুয়েশন, ওকে, পাংচুয়েশনটা সিলেক্ট করেন। ঠিক একই প্রক্রিয়ায় পাংচুয়েশনের আগে রুলসগুলো দেখেন, আপনার গ্রামারের যে গ্রামার বই আছে সেই গ্রামার বইয়ের পাংচুয়েশনের রুলসগুলো দেখেন, অথবা যে কোনো ইউটিউব চ্যানেল থেকে যে কোনো টিচারের ভিডিও দেখেন। আপনি চাইলে আমার ভিডিও দেখতে পারেন, প্রত্যেকটা টপিকেই আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে সেগুলোও দেখতে পারেন। মানে আপনার যে টিচারের ভালো লাগে সেই টিচারের ভিডিও দেখবেন। ঠিক একই রকমভাবে আপনি আবার কি করবেন, থিওরিটা দেখার পরে আপনি আবারও বোর্ড কোশ্চেন সলিউশন করবেন, এবং সেটা অবশ্যই নিজে থেকে করবেন, কোনো প্রকার সলিউশন দেখা ছাড়াই। এরপরে আপনি যখন 10টা বোর্ড প্র্যাকটিস হয়ে গেল, সেই 10টা বোর্ডের প্রশ্নগুলো এবার আপনার অ্যান্সার শিট বা সলিউশন বই থেকে আপনি মিলাই দেখেন যে আপনি কতটুকু পেরেছেন আর কতটুকু পারেননি। এইভাবে টপিক ভিত্তিক প্রত্যেকটা টপিক আপনি একটা একটা করে এইভাবে শেষ করবেন। এবং আপনাদেরকে তো আগেই বললাম, আপনারা যদি আমার কাছ থেকে সরাসরি আপনি কি করবেন, কোনগুলো করবেন, যেগুলো পারতেছেন না সেইগুলো আপনি কিভাবে সমাধান করে নেবেন, আপনি নিজে থেকে কিছু কোনোভাবেই বুঝতেছেন না, এরকম যদি আপনার সমস্যা থাকে তো সেক্ষেত্রে আমি আপনাকে পরামর্শ দেবো যে আপনি আমার ব্যাচে ভর্তি হতে পারেন। কারণ এখানে 3 স্টেপে ক্লাস হয়। একটা হচ্ছে প্রথমত লেকচার হয় প্রত্যেকটা টপিকের, এরপরে হচ্ছে সর্বোচ্চ বোর্ড কোশ্চেন সলিউশন করে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে যে আপনি ওই নিয়মটা কিভাবে প্রয়োগ করবেন। এরপরে হচ্ছে ওই টপিকে যদি আরও কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যাগুলো নিয়ে আবারও সলিউশন ক্লাস হবে। তাহলে বুঝতেই পারছেন যে আপনি নিজে থেকে যে 3 স্টেপের কাজটা করতে চাচ্ছেন সেই কাজটা আপনি আমার কাছ থেকে করে নিতে পারেন। আপনি লেকচার পাবেন, আমি বুঝাই দেবো প্রত্যেকটা টপিক, এরপরে হচ্ছে বোর্ড কোশ্চেন সলিউশন করে বুঝাই দিব। এরপরে আপনার যদি ওই টপিকের আরও সমস্যা থাকে তাহলে সেই সমস্যাগুলো নিয়ে আবারও সমাধান ক্লাস হবে। তাহলে বুঝতে পারছেন 3 স্টেপে ক্লাস যখন হবে তখন প্রত্যেকটা টপিক আপনি নিজে থেকেই করতে পারবেন। আপনার পরীক্ষাতে কমন আসুক অথবা কমন না আসুক এই বিষয়টা আপনার মাথার মধ্যেই আসবে না। পরীক্ষাতে যেভাবে আসুক আপনি সেভাবে করতে পারবেন। ওকে, এরপরে তাহলে এই 4টা গ্রামার টপিক আপনি কি করবেন, এভাবে প্র্যাকটিস করবেন। যদি নিজে থেকে করতে চান অসুবিধা নেই, করবেন। এরপর আসেন এই 3টা টপিক। এই 3টা টপিকেরও কিন্তু নিয়ম আছে, এমনি এমনি কোনো কিছু হয় না, প্রত্যেকটা টপিকের নিয়ম আছে। আপনি যদি ইংলিশ একটু ভালো বুঝেন তাহলে আপনি এদের রুলস আছে, এদের সিস্টেম আছে, সেই সিস্টেমগুলো আপনি শিখবেন। শেখার পরে আপনি সেই সিস্টেমটা প্রয়োগ করে আপনি নিজে থেকে চেষ্টা করবেন। নিজে থেকে চেষ্টা করলে হয়তো আপনি যদি ইংরেজিতে দুর্বল হয়ে থাকেন একটু, তাহলে আপনি 50-50 পারবেন, মানে 10টা গ্যাপ আছে তার মধ্যে হয়তো 5টা পারবেন, 5টা পারবেন না। সাবস্টিটিউশন টেবিল 5টা সেন্টেন্স তৈরি করতে হবে, আপনারা হচ্ছেন 2টা 3টা সেন্টেন্স তৈরি করতে পারছেন, বাকি 2-3টা পাচ্ছেন না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, যেহেতু এটা কমন আসে সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন মিনিমাম প্রত্যেকটার 50টা, মানে টোটাল মিলি 50টা করে প্রশ্ন পড়া, মানে 50টা হচ্ছে ফিলিং আপ উইথ ক্লু, 50টা ফিলিং আপ উইদাউট ক্লু এবং 50টা সাবস্টিটিউশন টেবিল। এই 50টা করে বোর্ড প্রশ্নগুলো একটু সলিউশন করবেন। আশা করছি 50টা পড়লে আপনারা কমন পাবেন। আপনাদের যে টেস্ট পেপার আছে সেই টেস্ট পেপারে দেখবেন যে প্রায় 80, 90 বা 100, 120টা এরকমভাবে দেওয়া থাকে। আপনার প্রথম থেকে প্রথম 50টা পড়বেন, প্রথম 50টা করে পড়লে ইনশাল্লাহ এগুলো কমন পাবেন।
আর যদি এগুলো আমার কাছ থেকে আপনি করে নিতে চান তাহলে আপনি আমার অনলাইন ব্যাচে ভর্তি হতে পারেন। আমি আপনাদেরকে বলছি ইনশাল্লাহ এগুলাও সহজ, এগুলো অত কঠিন না, জাস্ট আপনি যদি সঠিক ওয়েতে করেন তাহলে আপনি এটা পারবেন। ওকে, তো এই হচ্ছে আপনাদের ইংলিশ সেকেন্ড পেপারের প্রস্তুতি নেওয়ার পলিসি, কিভাবে প্রস্তুতি নেবেন। তো যাবার আগে আমি আপনাদেরকে আবারও বলে যাই, সেটা হচ্ছে আপনারা যারা বোকার মতো এইগুলো বোর্ড প্রশ্ন করে করে মাথা নষ্ট করে ফেলেছেন, বোর্ড প্রশ্ন মুখস্থ করতে করতে মাথা নষ্ট করে ফেলেছেন, আমি আপনাদেরকে বলছি নিশ্চিত থাকেন এই গ্রামারগুলো আপনি কখনোই কমন পাবেন না। যদি একটা কমন পান তাহলে জানবেন এটা আপনার কপাল ভালো, এটা কমন পেয়েছেন, কমন পাওয়ার সম্ভাবনা আদৌ নাই। তো যাই হোক, আপনারা যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আমি চেষ্টা করলাম আপনাদেরকে ছোট্ট একটা সাপোর্ট দেওয়ার যে আপনারা ইংলিশ সেকেন্ড পেপারে কিভাবে নিজে থেকে প্রিপারেশন নিতে পারেন। ওকে, তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।